সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম আরও নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি সম্পন্ন জাপানি কৈ কার্প। ভিডিওতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির জাপানি কৈ কার্প। আপনারা চাইলে পুকুরে, বাসাবাড়ির ছাদে, একুরিয়ামে, পার্কে, লেকে অথবা সুইমিং পুলেও এই মাছগুলো সৌন্দর্যের জন্য রাখতে পারেন অথবা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। কৈ কার্প খুবই বাজার চাহিদা সম্পন্ন মাছ। শৌখিন মৎস্য চাষীদের কাছে এ মাছের খুবই গুরুত্ব। এ মাছ শৌখিন মৎস্য চাষিরা খুবই দামে সংগ্রহ করে। কৈ কার্প মাছের একটি বিশেষত্ব হলো, এ মাছের যত সুন্দর কোয়ালিটি হবে, এ মাছগুলোর দাম ততই বেশি হবে। আপনারা চাইলে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কই কার্পগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনার যে সাইজের পোনা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে অক্সিজেন দিয়ে প্যাকেট করে একশো পার্সেন্ট নিরাপদভাবে ডেলিভারি করে থাকি। পোনা সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। আমরা অক্সিজেন দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখুন কত সুন্দর কৈ কার্প, বছরে চার থেকে পাঁচ কেজি ওজন হয়ে থাকে। আপনারা চাইলে বড় করে খেতেও পারবেন। তো যারা ভিডিওটি দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং মৎস্য চাষ সম্পর্কে যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ পেতে আমাদের সাথে সরাসরি কল দিয়ে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল দিতে পারবেন। ধন্যবাদ।